দর্শক, চলুন আমরা আশরাফের গান শুনে আসি।
জ্বালা মারো অবিরত, তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারো অবিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। কাছে আইসা ভালোবাসা বুকে আইকা ছবি, হঠাৎ কি হইল আঁকলি অন্যের প্রতিচ্ছবি বন্ধু, অন্যের প্রতিচ্ছবি। কাছে আইসা ভালোবাসা রে বন্ধু, বুকে আইকা ছবি, হঠাৎ কি হইল আঁকলি অন্যের প্রতিচ্ছবি বন্ধু, অন্যের প্রতিচ্ছবি। ওরে কি অপরাধ পাইয়া আমায় ব্যথা দিলি এত, ওরে কি অপরাধ পাইয়া আমায় ব্যথা দিলি এত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারই, আমি না হয় হেরে গেলাম কয়ালা মিন্নুরি, তোমার কয়ালা মিন্নুরি। যা করলা তা ভালো করলা রে বন্ধু, জিত হইছে তোমারই, আমি না হয় হেরে গেলাম কয়ালা মিন্নুরি, তোমার কয়ালা মিন্নুরি।